বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি আমার জন্য খেজুর এনেছো, কিন্তু এগুলোর বিচি ফেলোনি। এটা একটি বিখ্যাত আরবি প্রবাদ। কিন্তু এই প্রবাদটির উৎপত্তি আর কিভাবে বা এটি বিখ্যাত হয়ে ওঠে, চলুন আমরা জেনে নিই। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে কেউ একজন জানালো যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফজরের সালাত শেষ করে মদিনার সীমানার দিকে যান, একটা ছোট্ট বাড়িতে বেশ কিছু সময় কাটান, তারপর নিজের ঘরে ফিরে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি করতেন না করতেন তার সব খবরই উমর রাদিয়াল্লাহু তাআলা রাখতেন। শুধুমাত্র এই বাড়িতে কি হতো তা তার অগোচরে ছিল। দিন যায়, কিন্তু আমিরুল মুমিনিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ওই বাড়িতে গমন বন্ধ হয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন, ফজরের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই বাড়িতে গিয়ে কি করতেন তা তিনি নিজের চোখে একবার দেখে আসবেন। ওখানে একজন বৃদ্ধা বাস করেন। বৃদ্ধার কেউ নেই, তার উপর তিনি অন্ধ। উমর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত আশ্চর্য হলেন। বৃদ্ধার সাথে আবু বকরের কি সম্পর্ক তা জানার জন্য তিনি আগ্রহী হয়ে উঠলেন। তিনি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এই লোক আপনার বাড়িতে প্রতিদিন কি জন্য আসে? বৃদ্ধা জবাব দিলেন, আল্লাহর কসম, আমার জানা নেই। সে প্রতিদিন আসে, তারপর আমার ঘর ঝাড়ু দেয়, সব কিছু পরিষ্কার করে, তারপর আমার জন্য খাবার তৈরি করে, তারপর কোনো কথা না বলেই চলে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর উমর রাদিয়াল্লাহু তাআলাও একইভাবে বৃদ্ধের সেবা করলেন। বৃদ্ধা কিছু একটা টের পেয়ে জিজ্ঞেস করলেন, তোমার বন্ধু কি মারা গেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা প্রচণ্ড অবাক হলেন, জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বুঝলেন? বৃদ্ধা জবাব দিলেন, তুমি আমার জন্য খেজুর এনেছ, কিন্তু বিচি ফেলোনি। উমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটু গেড়ে বসে পড়লেন। তার চোখ অশ্রুতে পরিপূর্ণ হয়ে গেল। আর এই অবস্থায় তিনি তার বিখ্যাত উক্তিটি বললেন, হে আবু বকর, আপনি পরবর্তী খলিফাদের কাজ কঠিন করে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।